ভিউয়ার্স অনেক সুন্দর পার্সিয়াল হোয়াইট দেখেন ক্যাট আছে একটা ট্রিপল কোটের বেবি। সো ভিউয়ার্স আজকে পাখির সাথে আপনাদের অনেক কিউট কিউট বিড়াল দেখাবো। তো আজকে হাটে বিড়ালে অনেক দাম কম আছে, তো কেউ যদি বিড়াল কিনতে চায় হাটে আসতে পারেন। ও অনেক আজকে হাটে বিড়ালের ভিডিও করা হয়েছে, ভিডিও দেখলে অনেক বিড়াল পছন্দ হতে পারে, ওখান থেকে নিতে পারেন। তো চলেন ভিডিও শুরু করি। বা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, ভাইয়ের নাম?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
বাইরে মানে কি বিড়াল এটা?
এটা ট্রেডিশনাল পার্সিয়ান,
ডবল কোট না ট্রিপল কোট?
এটা ট্রিপল কোটের,
ট্রিপল কোটের। বয়স কত দিন?
2 মাস প্লাস।
2 মাস প্লাস। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
মেল। এটা দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০। এটা কি একদম চাওয়া দাম, কম বেশি শোনা যাবে।
না না, কম আছে।
আর নিচে এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কম। এটা হচ্ছে ফিমেল, অডাই চোখ।
ফিমেল, চোখ দুটো দুই কালার।
হ্যাঁ,
এটা কি ট্রিপল কোট না ডবল কোট?
এটা ডাবল।
Double coat. এর বয়স কত দিন?
এর 2 মাস প্লাস।
2 মাস প্লাস। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। এদের এখন কি খাওয়াচ্ছেন?
এদের হচ্ছে এখন চিকেন, তারপর হচ্ছে ফিশের মধ্যে তেলাপিয়াটা খাওয়াচ্ছি, মিষ্টি কুমড়া, আলু, এগুলাই।
কয় বেলা খাওয়াচ্ছেন?
তিন বেলা,
3 বেলা। এদের গোসল করাতে হয় সপ্তাহে কতদিন?
সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন।
একদিন।
তা ভাইয়ের ফোন নাম্বার?
01975553228।
তা ভাই কেউ যদি ভিডিও দিকে নিতে চায় একটু কম রাখবেন?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন আমার এসারি বিড়াল আছে, দেখেন। চলেন দেখি দেখা যায় তাদের বিড়াল দাম কেমন, দেখা যাক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলেন নাকি?
জি ভাই, অনেকদিন পর হাটে আসলাম, আবারও সুন্দর একটা চমক নিয়ে।
এটা কি বিক্রি হবে?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
এটা ডবল কোট না লং কোট?
এটা long coat.
Long coat.
হ্যাঁ, এই 1 বছর।
এটা বয়স কত দিন? 1 বছর।
জি, এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল।
জি, ওর প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে, প্রত্যেকটা ভ্যাকসিন।
ভ্যাকসিন কমপ্লিট করা। দাম চাচ্ছেন কত?
মাত্র 10,000।
মাত্র 10,000।
জি, এটা এখন ক্যাট ফুড, তারপরে মাছ খাচ্ছে, তারপর চিকেন খাচ্ছে, তিনবার।
কি খাওয়াচ্ছেন? কয় বেলা খাওয়াচ্ছেন? 3 বেলা।
জি
দাম কি একদম চাইছেন?
না, একটু কম হবে, আপনার মাধ্যমে যদি কেউ আসে একটু কম রাখা যাবে, একটু কম হবে।
একটু কম হবে। পাখিকার
পাখি আমার।
এটা কি এক জোড়া?
জি হ্যাঁ, একবার করছে, মাত্র 3000।
ডিম বাচ্চা করছে? দাম চাচ্ছেন কত? 3,000।
জি,
ভাইয়ের নাম?
আমার নাম শুভ, 01994250917।
Phone number? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথার থেকে?
কালীগঞ্জ সাতক্ষীরা।
কালীগঞ্জ থেকে হাটে আইছেন?
হয়, এই যে দেখতেছি, ভালো লাগতেছে।
হাট কি ঘুরছেন? কেমন লাগতেছে? কিছু কিনবেন?
সাদা একটা পার্সিয়ান কিনবো,
বিড়াল কিনতে আইছেন? তা পছন্দ হয়েছে বিড়াল?
এখনো পাই নাই।
পছন্দ একটা হয় না এখনো?
সাদা কালার লাগবে তো, এখনো সাদা কালার পাই নাই।
অনেক আছে, ওই পাশে আছে, এই সাইডে আছে, খুঁজেন পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
মুজগুনি থেকে আসছি।
মুসলিম থেকে। বিড়াল নিয়েছেন না?
জি,
এটা ডবল কোট না ট্রিপল কোট?
বিক্রি করার জন্য নিয়ে আসি।
পশম কি ডবল না ট্রিপল?
ত্রিফল
Triple coat. এটা মেল না ফিমেল?
মেল,
মেল। বয়স কত দিন?
8 মাস।
8 মাস। আর কি আছে?
না আর নাই, একটাই।
একটা আছে। তা কত হলে বিক্রি করবেন?
আমাদের কিনা তো অনেক, 10,000 হলে বিক্রি করব।
10,000 বিক্রি করবেন। এটা কি একদম চাচ্ছেন না কম করা যাবে?
না, কম বেশি আছে।
তা আপনার নাম, phone number?
Rakibul Islam, 01850131757।
তো ভিউয়ার্স দেখেন, এক পিস হোয়াইট পার্শিয়ান ক্যাট আছে, কেউ যদি নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি চ্যানেলের নাম বলেন অবশ্যই ভাই কিছু টাকা কম রাখবে, স্ক্রিন ওপরে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি নিয়ে আসলেন?
পার্সিয়ান বিলাই নিয়ে আইছি ভাই আবারও।
3 পিস লং কোট না ডবল কোট?
হ্যাঁ ভাই 3 পিস, 3 কোটের ভাই এটা।
ট্রিপল কোটের।
হ্যাঁ ভাই,
ভাই দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই আপনার 11,000 করে, নিলে দাম দর করার সুযোগ আছে।
জি ভাই 3 পিস না?
হ্যাঁ ভাই।
কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই তিনোটা ফিমেল।
তিনটা মেল।
হ্যাঁ ভাই
দাম চাইলেন কোনো কত?
11,000 ভাই, নিলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
পার পিস 11,000।
হ্যাঁ ভাই পার পিস 11,000।
ভাই কী খাওয়াচ্ছেন এদের এখন?
এদের ভাই এখন বর্তমানে আপনার শাকসবজি সেদ্ধ খাওয়াচ্ছি।
ভ্যাকসিন দিচ্ছেন নাকি?
না না ভাই, ভ্যাকসিন 2 মাসের পর আপনার।
2 মাস পরে ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ 2 মাস পর।
তো ভাইয়ের নাম?
26 শেখ।
সাব্বির শেখ। ভাইয়ের ফোন নাম্বার?
01956155626 ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন?
টাকা জোড়া ভাই।
খরগোশ 700 টাকা জোড়া। এক জোড়া আছে না?
না ছিল, বিক্রি হয়ে গেছে ভাই।
আর এখানে
পার্সিয়ান বিড়াল আছে মদ্দা, এটা 8,000 টাকা পড়বে,
8,000। এটা ডবল কোট না লং কোট?
ট্রিপল কোটের 8,000।
ট্রিপল কোটের 8,000। পাশেরটা
আর ওই মায়াটা পড়বে 12,000 টাকা, ওটাও ট্রিপল কোটের।
12,000। দাম কি একদম নাকি কম বেশ করা যাবে ভাই?
না, দামাদামি করার সুযোগ আছে। নাম হচ্ছে মাইনুল ইসলাম খালিদ ভাই, ফোন নাম্বার 01893208275।